বিসমিল্লাহির রহমানির রহিম। হজ এবং উমরা দুটি বড় গুরুত্বপূর্ণ বিষয়। হজের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ তাআলা এখানে মানুষকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলতেছেন যে প্রত্যেক মানুষের জন্য আল্লাহ তাআলার উদ্দেশ্যে হজ করা, বাইতুল্লাহ শরীফের তোয়াফ করা প্রত্যেকে যাদের ইস্তেতাআত আছে তাদের উপরে ফরজ। যারা হজ করার সামর্থ্য আছে আল্লাহর জন্য তাদের উপরে হজ করা ফরজ, জরুরি। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আলামিন, আর যারা এটা অস্বীকার করবে, হ্যাঁ, তারা আল্লাহ তাআলা সমস্ত আলম, গোটা আলমের যত কিছু আছে সব কিছু সবচেয়ে বেশি গনি। তো এই আয়াত দ্বারা আমরা হজ করার সবুত পাই যে হজ প্রত্যেক মুসলমান যারা আসা যাওয়ার খরচ এবং বাড়িঘরের প্রয়োজনীয় খরচ দিয়ে তার আসা যাওয়ার যে ইস্তেতাআত ক্ষমতা আছে তার জন্য হজ করা ফরজ। ফুকাহায়ে কেরাম এই কথাগুলোই আমাদেরকে বলেন। বর্তমানে আমাদের সমাজে হজ করার জন্য চার থেকে সাড়ে চার লাখ টাকা প্রয়োজন হয় পড়ে। তো ত্রিপুরার ত্রিপুরাবাসীর জন্য বলতেছি কথাটা, অন্যান্য জায়গার জন্য এমনই, ভারতবর্ষের যে কোনো জায়গার থেকে চার সাড়ে চার এমনই পড়ে। আমাদের এখানে আল্লাহ তাআলা এই পরিমাণ নিয়ামত বর্তমানে দিয়েছেন যে প্রচুর মানুষ আছেন, তাদের উপরে তাদের কাছে আট দশ লাখ টাকা, কেউ পঞ্চাশ লাখ টাকা, কেউ কোটি টাকা পর্যন্ত আমাদের এখানে অত্র অঞ্চলে অত্র অঞ্চলে মালিক আছেন। তো অতএব বহু মানুষের উপরে হজ ফরজ। এত পরিমাণে হজ থাকার পরেও আমরা দেখা যায় যে অনেক মানুষই হজ করেন না, হজকে এক প্রকারের ইনকার করেন, হয়তোবা বাহ্যিকভাবে মুখ দিয়ে না করলেও আমলিভাবে তারা ইনকার করার চেষ্টা করেন। কি করেন তারা? হজ না করে হজের পরিবর্তে তারা উমরা করে নেন। উমরা করতে এক থেকে দেড় লাখ টাকা লাগে, বা অনেক জায়গাতে এখন প্রতিযোগিতার যুগ চলছে, উমরা করতে কেউ নব্বই হাজার টাকা, কেউ আশি হাজার টাকা, কেউ এক লাখ দশ হাজার, এরকমভাবে প্রতিযোগিতা চলছে। কেউ যদি আরো দশজন জোগাড় করে দিতে পারে উমরার যে এজেন্সিরা আছে তাদেরকে, তাহলে তার জন্য দশজন জোগাড় করে দিলে একজন ফ্রি, এমনও আমরা শুনি। তো এই প্রতিযোগিতার যুগে যাদের বিশাল অঙ্কের টাকা আছে তারা পর্যন্ত তাদেরকেও দেখা যায় যে উমরার মধ্যে যেতে। এখন জাতির, মুসলমান জাতির এই কথাগুলো জানা একান্ত প্রয়োজন যে আসলে কি তার উমরা করলে কি হজের বিধান পালন হবে কিনা। উমরা তো ভাই নফল এক বিষয়, হজ আল্লাহ তাআলা এক ব্যক্তির যাদের উপরে সমর্থ আছে তাদের গোটা জিন্দিগিতে একবার হজ ফরজ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, মশহুর হাদিস, বুখারী শরীফের মধ্যে হাদিসটা আছে, বুখারী শরীফের আট নম্বর হাদিস, যে বলেন আল্লাহ নবী বলেন বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের বুনিয়াদ স্তম্ভ পাঁচটা, পাঁচটা জিনিসের উপরে ইসলামের মূল বুনিয়াদ, মূল ভিত্তি। এগুলো আমরা জানি, শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান, যে এর মধ্যে একটা হলো হজ করা। হজ করা আল্লাহ নবী বলেছেন যে এটা বুনিয়া, ইসলামের বুনিয়াদি একটা বিষয়, মানে মূল একটা বিষয় ইসলামের। তো হজ এটাকে আমরা অনেকেই এমনভাবে ইনকার করি যে আমরা যদি উমরা করার পরে আমরা আমাদেরকে যদি কেউ হজ হজের ব্যাপারে বলেন যে আপনার জন্য তো হজ ফরজ, বলেন না কয়দিন আগে আমি হজ করে এলাম, উনি উমরাটাকে হজ হিসাবে প্রকাশ করেন। আমি সাধারণ মানুষের কাছে মানুষের কাছে এই মেসেজটা দিতে চাই যে আমাদের যাদের কাছে টাকা আছে, আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিয়ে মালামাল করেছেন, আমরা কেউ যদি আমরা উমরা আমরা যে কোনো সময় করতে পারবো, হজের আগেও করতে পারি পরেও করতে পারি, কিন্তু যেহেতু যেহেতু আমাদের অত্র অঞ্চলে মানুষ দিন থেকে দূরে অথবা দিনের ইলম কম, দিনের সমাজ কম, সেজন্য আমরা আগে হজটা করাই আমাদের জন্য প্রয়োজন। যদি হজ না করে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে আমাকে জিজ্ঞেস করবেন, এর কৈফিয়ত দিতে হবে, এর জন্য আমার শাস্তি হবে। কিন্তু আমরা কি করি না, আগে উমরাটা করি। এবং টাকা বাঁচানোর জন্য অনেকে আমার ইসলামকে আমরা ধোঁকা দিই আল্লাহর কাছে। একটা এজেন্সি আছে, তারা প্রতিনিয়ত মানুষের কাছে তশকিল করে, যাদের উপর হজ ফরজ তাদের কাছেও যায়, প্রতিনিয়ত তাদের ব্যবসাকে আরো উজ্জ্বল করার জন্য, আরো অগ্রগতি করার জন্য, মানে তারা প্রতিযোগিতা চলছে মার্কেটের মধ্যে যে ভাই বেয়াই আপনি চলেন আমার সাথে উমরাটা করে আসেন, বলে না বেয়াই আমি তো নিয়ত করছি হজে যাবো, আর হজ তো আপনার জিন্দিগি ফিরে রয়েছে পরে যাবেন, এই সমস্ত কথা তাদের তাকে উমরাতে নেওয়া হয়। অনেকগুলো কারগুজারি আছে, অনেক জায়গাতে অনেক লোক আছে যে যারা উমরা থেকে আসার পর তাদের তাদের কাছে হজের ব্যাপারে যাওয়াই যায় না, যে আপনার ওরা হজ ফরজ তাকে বোঝানোই যায় না, সে বলে না আমি তো করেই আসছি আর কেন। তো অতএব আমি মনে করি প্রত্যেকের জিনিসটা জানা দরকার যে না, হজ আমার উপরে ফরজ, উমরা আমার উপরে ফরজ না। আপনার উপরে যদি হজ ফরজ হয় আপনি কোনো অবস্থায় উমরাত যাওয়া আমি মনে করি আপনার জন্য ঠিক হবে না, যদিও এটা জায়েজ আছে, ঠিক হবে না। অতএব ওই দালালগুলো থেকে, ওই হজের যে এজেন্সি আছে, এটা এক ধরনের দালালই বলবো, তারা ইসলামের মূল যে বিষয়টা ছিল হজ করা, ওই বুনিয়াদি স্তম্ভটাকে খতম করে চুরমার করে তারা মানুষকে আজকে ধ্বংসের পথে পতিত করছে, তারা মানুষকে ধ্বংসের পথে দাখিল করে দিচ্ছে, জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে তারা তাদের শুধু তাদের ব্যবসার জন্য। উমরা হাজার উমরা যদি করে এক হজের বরাবর হবে না, গোটা জিন্দিগি যদি উমরা করে এক হজের বরাবর হবে না, হজের ফরজিয়ত তার কাছ থেকে যাবে না। অতএব আমরা প্রত্যেকে কি করবো, যাদের উপর হজ ফরজ তারা হজ করব। হ্যাঁ, আমার উপর হজ ফরজ না, সামান্য টাকা আছে, নিজের আমার মন চাই উমরা হজে যাওয়ার জন্য, মক্কা মদিনা শরীফ দেখার জন্য, তাহলে আপনি ঠিক আছে সামান্য টাকা আছে আপনি যান, যেহেতু হজ ফরজ না। অথবা আমি আগে হজ করছি, হজ করা হয়ে গেছে, আমি উমরাতে যাবো, যান, বাধা নাই। কিন্তু যে এখনো হজ করছে না তার উপর হজ ফরজ, তার দরকার হজ করা। আপনি বেহেশতে যাওয়ার মধ্যে আল্লাহ আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ উনি লিখেছেন যে যেই বৎসরে হজ করা ফরজ আর যেই বৎসরে তার উপর হজ করা ফরজ হয়েছে, অর্থাৎ তার কাছে এই পরিমাণ সম্পদ এসেছে যে তার উপরে এখন সে হজে যেতে পারবে, আসা যাওয়ার বাড়ি ঘরের খরচ দিয়ে আসা যাওয়ার খরচ করার সামর্থ্য তার আছে, তার জন্য ওই বৎসরে হজ করা ওয়াজিব। যদি সে ওই বৎসরে হজ না করে সে দুই তিন বছর পরে করে, তাহলে তার এই যে পিছনে নিল সময়টা, এর জন্য তার গুনাহ হবে। তাহলে আমরা কি করছি? যাদের উপর হজ ফরজ তারা তাদেরকে তো জানাচ্ছিই না, অথবা তারা যদি ইচ্ছুক থাকে তাদেরকে আমরা উমরাতে নিচ্ছি, বলছি এখনো সময় আছে। এই মাসরা এই মাসাইলগুলোও জানে না এজেন্সিরা। এমন এখন আমাদের মতো তো টুপি পাঞ্জাবি লাগায় এরাও উমরাতে পাগল, হ্যাঁ চলো উমরাতে যাও, উমরাতে যাও। আর ভাই মাসাইলগুলো বলো মানুষকে পরিষ্কার করে যে না, যে বছর হজ ফরজ হয়েছে এই বছর যদি হজ না করো তাহলে আপনার উপরে ওয়াজিব তরক করার গুনাহ হবে। তারপরে ঠিক আছে বললাম যে এই বছর আমি তো অ্যাপ্লিকেশন করার টাইম নেই, তাহলে এই বছর টাইম না থাকলে আগামী বছর আপনার উপর হজ করা ফরজ ও ওয়াজিব। যদি আগামী বছর না করেন উমরা আর হজ না করার আপনার গুনাহ হবে, ওয়াজিব তরক করার গুনাহ হবে। এবার আর একটা কথা বলে এখানে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে যে হজ না করলে কি হয়। হজ না করার ব্যাপারে বড় একটা শক্ত হাদিস আছে, বলেন মান মালাকা যাইদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহি ওয়া লাম ইউহাজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়া যালিকা আন্নাল্লাহ ইয়াকুলু ফি কিতাবিহি। তার লম্বা, তারপরে আয়াতটা ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে যার কাছে এ পরিমাণ সম্পদ আছে সে আসা যাওয়ার আসা যাওয়ার তার কাছে কি আছে, মাল আছে, ধন সম্পদ আছে, এবং সে কি করে হজ করে না, তারা তো তা সে যদি আল্লাহ নবী বলতেছেন যে সে ইহুদি হইয়ে মরক, নাসরানি হয়ে নাসরানি হয়ে মরক, ইহুদি হোক খ্রিস্টান হোক, যেভাবে সে মারা যাক তার ব্যাপারে কোনো জিম্মাদারি নেই। অর্থাৎ কত বড় ধমক যে সে মানে ইহুদি হোক খ্রিস্টান হোক যেভাবে সে মারা যাক তার ব্যাপারে কোনো কি জিম্মাদারি নেই যদি হজ না করে। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে হজ না করা এটা ইমানের একটা খতরা, বিশাল এক খতরার বিষয় আছে। কেন? তারপর আল্লাহ নবী এখানে বলতেছেন যে এটা আল্লাহ তাআলার ওই আয়াতের কারণে, যালিকা আন্নাল্লাহ ইয়াকুলু ফি কিতাবি ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, এই আয়াতের কারণে তার উপর হজ করা ফরজ জরুরি। না করার কারণ যদি না করে, সে যদি মারা যায় হজ ফরজ হওয়ার পরেও সে ইহুদি হয়ে মরক খ্রিস্টান হয়ে মরক, তার উপরে তার ব্যাপারে কোনো জিম্মাদারি নেই। তাহলে কত বড় কথা আমাদেরকে আমাদেরকে ধমকের সাথে বলা হয়েছে। তারপরেও আমরা অনেক লোকে এগুলো আমরা বুঝি না, বোঝার চেষ্টা করি না। আমি প্রত্যেককে অনুরোধ করব যে অঞ্চলগুলাতে আমরা তো অনেককে চিনি, আমাদের আত্মীয় স্বজন যদি উমরার জন্য তৈরি হয়ে যায়, আপনি যদি জানেন অথবা আমরা যদি জানি যে ওনার উপরে হজ ফরজ, ওনাকে যেই কোনো উপায় চেষ্টা করেন বুঝাইয়ে বুঝাইয়ে চেষ্টা করুন, মাথার বাড়ি দিয়ে কাউকে বোঝানো যাবে না যে আপনি হজ করেন উমরা না। আর এজেন্সির যে দালালগুলো এখন তশকিলের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে রাস্তায় রাস্তায় বের হয়ে ওনারা উমরার জন্য তশকিল করেন মানুষকে, মানুষের হজ ফরজগুলো কোরবানি দিয়ে জব করে সে মানুষকে নফল করে। ভাই কতটা উমরা করলে একটা হজের বরাবর হইব? হ্যাঁ, সে এমন আরো অনেকগুলা কথা, একটা কথা না বললে না হয়।
মহিলাদের ব্যাপারে একটা কথা, আমাদের উত্তর অঞ্চলে এমনও আছে যে মহিলাদেরকে পুরুষ ব্যতীত উমরাতে নেওয়া হয়, মহিলাদেরকে পুরুষ ব্যতীত উমরাতে নেওয়া হয়। মহিলাদের ব্যাপারে একটা কথা আমি আপনাদের সামনে প্রকাশ করি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াহিল্লু লিইমরাআতিন মুসলিমাতিন তুসাফিরু মাসিরাতা লাইলাতিন ইল্লা ওয়া মাআহা রাজুলুন যু হুরমাতিন মিনহা। আবু দাউদ শরীফের সতেরোশো তেইশ নম্বর হাদিস। এখানে বলেন যে কোনো মুসলমান আওরতের জন্য এটা হালাল না যে সে এক রাত্রের বেশি সফর করবে, এক রাত্রের এক রাত্রের পরিমাণ সফর করবে, কিন্তু তার সাথে কোনো কি থাকবে না, তার কোনো পুরুষ থাকবে না, অর্থাৎ যার সাথে বিয়ে জায়েজ না, অর্থাৎ মুহাররিমাত মুহাররিমাত কোনো পুরুষ তার সাথে থাকবে না। এমত অবস্থায় সে যদি এক রাত্রে সফর করে তার জন্য এটা জায়েজ না, হালাল না। আর আমরা কি করি, এই উমরার মানুষকে আজকে মহিলাদেরকে উমরাতে নেওয়া হয়। আমি একজনকে জিজ্ঞেস করলাম, আমার মতো টুই ফাইনজিওয়ালা হজের এজেন্সি, ওনাকে জিজ্ঞেস করলাম যে এরকম ত্রিপুরাতে প্রচুর এজেন্সি আছে যে টুই ফাইনজিওয়ালা বহুত হুজুর এগুলা করেন, তো জিজ্ঞেস করলাম যে আপনি যে উমরে মহিলাদের কিভাবে নিচ্ছেন? বলছে সৌদি সরকার তো এটা জায়েজ করে দিছে। আরে ভাই, সৌদি সরকার তো কোরআনও না হাদিসও না, ইসলাম ইসলাম কোরআন ও হাদিস দ্বারা চলে। দারুল উলুমের ফতোয়ার মধ্যে আছে, আপনারা দেখবেন অনেকে খুঁজাইলে ওলামাদেরকে ভালো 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 উলামাদেরকে জিজ্ঞেস করবেন যে হুজুর মহিলা একা হজ করা জায়েজ কিনা। মহিলাদের জন্য শর্ত হলো যদি ওনার উপর হজ ফরজ হয়, সম্পদও থাকে, ফরজ ফরজের ক্ষেত্রে তার কাছে যদি কোনো মুহাররিমাত মুহরিম কোনো পুরুষ যদি তার আন্ডারে না থাকে, তার বাবা ভাই এমন কোনো ব্যক্তি যে মুহরিম তার সাথে যদি না, তার উপর হজ ফরজ না, তার যদি বিদ্যমান না থাকে তার উপর হজ ফরজ না, উমরার ক্ষেত্রে তো কথাই আসে না। এমন একটা তার এমন সুরতে তাকে আবাদত করা হয়, হারাম পন্থা অবলম্বনকে তাকে আজকে উমরা করানো হতেছে শুধুমাত্র এজেন্সির টাকা বাড়ানোর জন্য, দুই তিন চারি হাজার টাকা লাভের জন্য তাকে এই আজকে হারাম কাজের মধ্যে মহিলাদেরকে ইসলামের নাম দিয়ে নেওয়া হচ্ছে। অনেকে বলেন যে না, আমি আমরা তো মানুষকে, মানুষ লাখ লাখ টাকা কাশ্মীরি এদিক সেদিকে ঘোরাঘুরি করে নষ্ট করে তার আজকে আল্লাহর ভাই ঘরের দিকে নিচ্ছি। আর ভাই এ টাকা এ ঠেয়া আল্লাহ তাআলা তোমাকে দিছে না, কে কোন দিকে টাকা নষ্ট করবে তাকে বুঝাও টাকা খরচ না করার জন্য। কিন্তু হজের মতো ফরজ বিধান রে নষ্ট করে উমরা করানো আর তার দিলের মধ্যে এটা ঢেলে দেওয়া যে আর আপনার আপনি ডাইরেক্ট ঢেলছেন না, সে তার দিলে দিলে বলেন যে না আমার তো উমরা করা হয়ে গেছে আর হজ করা লাগবে না। এই যে আপনার আমলের কারণে তার দিলের মধ্যে জিনিসটা আসলো, এইটার গুনার ভার কে নেবে? আপনি শুধুমাত্র উমরার জন্য মানুষ কালেক্ট করলেন, কিন্তু উমরা করার কারণে কি ক্ষতি হলো ওই বিষয়টা আপনি তদন্ত করলেন না, এটা দেখলেন না। প্রচুর লোক আছে আমার কাছে বলেছেন, অনেকে সাক্ষী আছেন যে সে হজ করে উমরা করার কারণে সে এখন হজে যাওয়ার জন্য প্রস্তুতি না। এমনও দেখেছি উমরাতে যাওয়ার জন্য সে এক লাখ টাকা খরচ খরচ হবে উমরাতে যাওয়ার জন্য, সে দুই লাখ টাকার ইন্তজাম করে দাওয়াত খাওয়াই মানুষকে উমরাতে যায়, হজের জন্য তৈরি না। বড় বিশাল ইন্তজাম করতে আমি দেখেছি দেড় দুই লাখ টাকা মানুষকে খাওয়ায়, তিন চার লাখ টাকা হলে চার লাখ টাকা হলে সে উমরায় হজে যেতে পারে, চার সাড়ে চার, কিন্তু সে অলরেডি চার লাখ টাকা খরচ করে উমরায় যায়, এক লাখ টাকা উমরায়, বাকি আত্মীয় স্বজনকে খাওয়াই শেষ। এইগুলো হলো আমাদের মন মানে, আমাদের ইসলাম মন মানে দ্বারা চলে না। আল্লাহর কাছে প্রত্যেকে জবাবদারি করতে হবে, এজেন্সিগুলো জবাবদারি করতে হবে যারা এগুলা করেন। আমি জাতির উলামাদেরকে বলবো, আপনি আপনার মহল্লার মানুষদেরকে সতর্ক করেন, আপনি আপনার যে মহল্লা মানুষের হজ ফরজ তাদেরকে বলেন আপনি হজে যাবেন উমরাতে না।
আপনার এই বছর হজ ফরজ, আপনি হজ করা ওয়াজিব, আপনি হজ করেন। যদি বলেন যে না আমি উমরাতে যাবো, না, আপনার উমরা করা জায়েজ হবে না, আপনার উমরা করা ঠিক হবে না, জায়েজ হবে না, না উমরা করা ঠিক হবে না, আপনাকে উপরে হজ ফরজ, হজ করেন। আপনি এগুলো ইমাম সাহেবরা এগুলো লক্ষ্য করা। যদি দেখেন এজেন্সির লোকেরা এগুলো করে, তাদেরকে আপনারা ধমক দেন, সামাজিক ব্যক্তিদের মাধ্যমে তাদেরকে আপনারা রুকেন। এগুলো যদি রুকা না হয়, ইসলামের নামে একসময় ভণ্ডামি চলবে দেশের মধ্যে, আর এগুলো চলছে। অতএব আমি সকাল সকালের কাছে অনুরোধ করলাম, আপনারা আমার এই ভিডিওটা জাতির কাছে পৌঁছাবেন। আর ইনশাআল্লাহ হক্কানি ওয়ালা আমার এই ব্যাপারে প্রতিনিয়ত আপনাদের সামনে কথা বলবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বেশি বেশি আমল করার তৌফিক দেখ। আমার কথার মাধ্যমে কারো যদি মনে কোনো প্রকারে কষ্ট যায়, কাউকে কারো ব্যবসা নষ্ট করা, ক্ষতি করা, এগুলো আমার টোটালি উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য ইসলামের হক কথাগুলো পৌঁছানো। কে রাগ হলো, কে খুশি হলো, এগুলো দেখার বিষয় না। ভাই টুই ফেঞ্জে লাগানো সেভেন পাস হুজুর, হাদিসের কিতাব কোনোদিন দেখছে না, সে ফতুয়া দেয়। হ্যাঁ, তার ফরাসই না, সে ফতুয়া দেয়। সে বলে হজ উমরা করা এই সেই এই এগুলা সে ফতুয়া দেয়। তো এতএব এই সমস্ত ভণ্ডদেরকে থেকে, এই সমস্ত দালালদের থেকে আপনারা সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দাও। মা আলাইনা ইল্লাল বালাগ।